ওকে, তো আজকে আমরা টিকটকে ঢুকবো। আর টিকটকে ঢোকার পরে আমরা যে কটা টিকটকই পাবো সামনে সবগুলো হাসির রিয়াক্ট দেবো। তো হাসির রিয়াক্ট দেওয়ার পরে যে অডিয়েন্সদের রিয়াকশনটা কেমন থাকে সেটা দেখবো। তো চলো, এখানে ইনবক্সে মাত্র 3টা, একটা ফলোয়ার্স আর 2টা নোটিফিকেশন। যাই হোক, চলো শুরু করা যাক।
কেউ যদি আমার মাথায় হাত বুলায় কইতো কেমন আছোস, সত্যি।
জান খাইবা।
ওই যে দুটো আম দেখতেছস?
এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি।
ওই চাঁদ ছাড়া যেমন আকাশটা শূন্য, ঠিক তেমনই।
যে কারো ফোন কোথায় আছে যে।
একটু অন্যরকম কমেন্ট করে দেখলাম, দেখি এর
দিলের রাজা প্রাণ সখা দিলটা দিবি।
ভুলটা আমারই ছিল, তাই তো এত বড় ধাক্কা খেলাম।
तेरी उंगलियों से आसमां पे खींचूं।
আমরা কি ছাপড়ি রে যে রাস্তায় যা ঘুরমু?
আমরা তো আকাশ দিয়ে উড়বো।
तुम छुपा ना सकोगे मैं वो।
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं?
ভালো লাগার শুরু বুকে দূর দূর তখন ভালোবেসে।
মামা ডাকটা সবাই শুনতে পারে না, আর মামা ভাগি।
অবশেষে একটা কম মানে নোটিফিকেশন আছে, দেখি কি লেখা এটা। আমি হাসি রিয়াক্ট দিয়েছিলাম, ওইতেই লিখছিল যে হাসি কি বেশি হাসলে দাঁত পড়ে যাবে ভাই। যাই হোক, 3 মিনিট 44 সেকেন্ড আমরা রিপ্লাই মানে ট্রাই করার পরে একটা হাসির রিপ্লাই পেলাম। সেখানে লেখা আছে যে ওইতে প্রথমে লিখছিল যে হাসিগুলো, আমি লিখছিলাম যে হাসি পাইছে তাই হাসলাম, আর ও লিখছে বেশি হাসলে দাঁত পড়ে যাবে। দেখি, ওকে নো প্রবলেম। ও আর একটা রিপ্লাই আছে।
Okay, no problem. So guys, এটারই অপেক্ষা করছিলাম, তো thank you.